ছ টাকার ডিয়ার লটারিতে এবার এক কোটি টাকা পেল মুর্শিদাবাদের সুতির মধুপুরের Jahangir Alam. Five four A six eight zero one seven. রাত আটটার ডিয়ার লটারিতে এক কোটি হল নাজির শেখ মারফত মা তারা লটারি এজেন্সিতে। সুতির সাজুর মোড়ের মোস্তাক আলীর মা তারা লটারির কাউন্টারে হলো এক কোটি টাকা। সাজুর মোড়ের লটারি সেলার নাজির শেখ ও স্টকিটস মা এজেন্সি মারফত মা তারা লটারি কাউন্টার মোস্তাক হোসেনের টেবিলে এক কোটি। লটারি বিক্রেতা মোস্তাক আলীর দাবি, লটারি কাটুন তবে সংসার বাঁচিয়ে। এক কোটি টাকা হয়েছে ঠিক, যিনি পেয়েছেন তিনি তো কোটিপতি হয়েছেন। তারপরেও বলবো লটারি কাটাকে জুয়ার নেশায় পরিণত করবে না। আমি চোদ্দ বছর লটারি বিক্রি করে লটারি খেলে নিজে ভুক্তভোগী, আমার প্রচুর দেনা হয়ে গিয়েছে। এক কোটি টাকা হওয়ায় আমার দেনার সংখ্যা কিছুটা কমবে। অন্যদিকে নাজির শেখ সেলার জানায়, আমার কাউন্টারে এক কোটি টাকা হবে আশা ছিল, আজ পূর্ণ হলো। ছয় সাত শূন্য এক সাত নম্বর এই রাত আটটার টিকিটে কোটি টাকা লাগে। আমি চরম খুশি যে আমার কাউন্টার মারফত কেউ একজন কোটিপতি হলো। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
এবং কিভাবে হলো?
গতকালকে রাত্রে আটটার সময় ডিয়ার লটারিতে এক কোটি টাকা হয়েছে। নম্বরটা হলো আশি সাতষট্টি ছয় লাগা এলাকার লোকই পেয়েছে।
আশি সতেরো না, আশি সতেরো।
আশি সতেরো আশি সতেরো আমার এলাকার লোকই পেয়েছে। খুব ভালো লাগছে। জনগণকে বলছি, টিকিট কাটুন, সতর্কভাবে কাটুন, কম করে কাটুন। প্লাস হলো যে অনেকে যারা ধারে টিকিট কাটছেন, ধারে টিকিট কাটবেন না, নগদে কাটবেন, কম কাটবেন। বাড়ির সংসার চালার পরে তারপরে কাটবেন। অনেক লোক বেশি টিকিট কাটার সংসারে অশান্তি আনবেন না। অনেক টাকা দেনা করে ফেলেছি, গত পনেরো বছর ধরে টিকিট বেচছি আমি। অনেক টাকা দেনা করে দু চার কাঠা জায়গাও বিক্রি করেছি। আজকে আমার হাতে ফাঁস করা হয়েছে, কিছু উদ্ধার হওয়ার জন্য হয়তো হয়েছে, আমার কিছু দেনা কমবে। যেসব সমস্ত জনগণ টিকিট কাটছেন,
এটা কোথায়? এই জায়গাটা কোথায়?
সাজুর মোড়, সাজুর মোড় মা তারা lottery agency, Mostakim Sheikh.
ওটা ডিটেলসটা বলেন।
Plus মা তারা লজ এজেন্সি থেকে টিকিটটা আমার নিয়ে গেছে মধুপুর, এক কোটি টাকা হয়েছে। আমাকে যে টিকিট এনে দেয় সাজুর মোড়ের নাজির শেখ তার নাম, বাসুদেবপুর থেকে টিকিট এনে দেয়, তার কাছ থেকে নিয়ে আমি বিক্রি করি।
আপনার নাম?
মোস্তাকিম শেখ।